হ্যালো গাইস, আজকের আমি আপনাদের সাথে এমন একটা ব্যায়ামের পরিচয় করিয়ে দিচ্ছি যেটা হয়তো আপনারা ফার্স্ট টাইম দেখবেন। আর অনেক অ্যাথলিট আছে যারা অ্যাডভান্স, তারা এর এই ওয়ার্কআউটটা পারফর্ম করে। আর এর জন্যে এখন নতুন অনেক প্রযুক্তির মেশিন উঠে গেছে, সেই জন্য আর এই এক্সারসাইজটা দেখা যায় না। তবে অনেক জিমে তো নেই, তো তারা কীভাবে করবে, তাদের কীভাবে সেই মাসেলটাকে ডেভেলপ করবে, সেই জন্যে আমি আজকের এই এক্সারসাইজটা আপনার জন্য প্রেফার করব। তো এক্সারসাইজটা কেমন হবে সেটা অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখুন, আপনাদের খুব ভালো হেল্প হবে। আর আপনার মাসেল হান্ড্রেড পারসেন্ট ডেভেলপ হবে। আপনি মানে এটা দু তিন সরি দু মাস ট্রাই করুন, দু মাস ট্রাই করলে অবশ্যই আপনার মাসেল ডেভেলপ হবে। আর এটা যে কোনো সময় আপনি করতে পারেন, যে কোনো সময় বলতে মানে যে কোনো সময় বলতে আপনি যে কোনো দিনে করতে পারেন। আপনার চেস্ট ডেতে করতে পারেন, আপনি শোল্ডার ডেতে করতে পারেন, কিংবা আপনি লেগ ডেতেও করতে পারেন। এটা তিন সেট আপনি যে লাস্টে আপনি বাড়ি যাওয়ার আগে এই সেটটা পারফর্ম করুন, করে আপনি চলে যান। তারপরে আপনি দু মাস পরে এর রেজাল্ট পাবেন, আর ভয়ানক রেজাল্ট পাবেন, ঠিক আছে? তো আমি দেখাই কেমনভাবে সেই এক্সারসাইজটা পারফর্ম করতে হয়। তো মেন বেসিক এই এক্সারসাইজটা হচ্ছে আপনার চেস্টের জন্যে। তো চেস্টের কোন মাসালের হিট করে এটা? চেস্টে যে আমার রাউন্ড শেপ হয় পুরো সেই মাসালটার উপরে হিট করে। এটা পুরো রাউন্ড শেপ মানে চাপাতি চেস্ট যেটা বলে, সেই চেস্টের জন্য এই এক্সারসাইজটা পারফর্ম করা। তো কীভাবে আমি পারফর্ম করব? তো যারা ফার্স্ট টাইম ট্রাই করবে তারা, আমি তো পাঁচ দিয়ে করছি, তারা প্লিজ আড়াই দিয়ে ট্রাই করবে। কারণ আমি অনেক বছর হয়ে গেছে আমি পাঁচ দিয়ে ট্রাই করি, মানে ওয়ার্কআউটটা পারফর্ম করি পাঁচ কিংবা সাড়ে সাত, এর ওপর আমি কোনোদিন যাইনি আর ট্রাইও করিনি। তো আপনারা প্লিজ যারা ফার্স্ট টাইম করবে তারা আড়াই দিয়ে স্টার্ট করুন, তারপরে আপনারা আস্তে আস্তে ওয়েট বাড়াবেন। তো চলো এক্সারসাইজটা দেখাই, আপনারা দেখুন। যেমন আমি বলে দিই, এখানে কিছু পয়েন্ট আছে সেইগুলো বলি। আমার যে ডাম্বেল লিফট করার পরে ডাম্বেলটা ঠিক কপালের পিছনে থাকবে, দেখুন দেখা যাচ্ছে এই যে কপালের পিছনে। তো কপালের পিছন থেকে আপনি লিফট করলেন, করে আপনার ডাম্বেল বাস রাউন্ড শেপ দেবে ভাই। এটা যখন আপনি লোয়ার চেস্টে আসবেন টাইট করবেন, আপনি যতটা পারবেন আপনার এলবো দিয়ে টাইট করবে। তো যখন মানে লোয়ার চেস্ট আসবে তখন এলবোটা দিয়ে টাইট করবে, এই এলবো এরকম টাইট করবে। টাইট করার পরে এই সেটটা আপনি তিন সেট করবে, দশ থেকে বারোটা রেপিটেশন করবে। আপনার দু মাসের মধ্যে আপনার রেজাল্ট দেখবেন, পুরো রাউন্ড চেস্ট হবে, চাপাতি চেস্ট যেটা বলে সেটা হয়ে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর ওয়ার্কআউটটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে।